ঘরোয়া উপকরণে হাজির বিরিয়ানির মতো বিরিয়ানি বাসায় বসে সহজেই বানিয়ে ফেলতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। নির্দিষ্ট কিছু উপকরণ আর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারেন এই বিরিয়ানি।
তো চলুন দেখে নেই কিভাবে সবচেয়ে সহজে বাসায় এই হাজির বিরিয়ানি বানানো যায়।
আজকের বিরিয়ানির জন্য আমি এখানে হাফ কেজির কম তেল চর্বি ছাড়া মাংস নিয়েছি। পেঁয়াজ নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ।
এবার একটা বাটিতে রান্নার সব মশলা উঠিয়ে নেব।
ধনিয়ার গুঁড়া দিয়ে দেব দুই চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দেব দুই চা চামচ। এখানে আমি কিছু আস্ত মশলা অর্থাৎ একটা তেজপাতা, দু তিনটা দারচিনি আর দু তিনটা এলাচ নিয়েছি। যে হাঁড়িতে মাংস রান্না করব সেখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে আসলে তাতে আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল। তবে আপনারা চাইলে পুরো রান্নাটাই সরিষার তেল দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দু মিনিটের মতো ভেজে নেব। এবার ভাজা পেঁয়াজের মধ্যে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে। এবার বাটিতে উঠিয়ে রাখা মশলাগুলো মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেব স্বাদমতো লবণ। বাজারে যে বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায় সেটার অর্ধেক আমি এখানে নিয়ে নিয়েছি।
তো সেই মশলাটুকু আমি এখন এই মাংসের সাথে অ্যাড করে দেব। দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা, সাথে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস। দুধ আর লেবুর রস টক দইয়ের মতো এই রেসিপিতে কাজ করবে।
এ সময় চুলার হিট থাকবে মিডিয়াম থেকে একটু বেশি।
হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিচ্ছি মাত্র তিনটা, তবে আপনারা ঝাল বেশি খেতে চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন।
এবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে।
সাত থেকে আট মিনিট পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়।
এভাবে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো মাংসগুলোকে কষিয়ে নেব।
মাংস অনেকটাই কষে গিয়েছে আর এখন আমি দিয়ে দেব আলু। আলু বিরিয়ানির স্বাদ অনেকটাই ক্যারি করে। আলুগুলো এই সময়ে দিলে দেখতে অনেকটাই আস্ত থাকবে, কিন্তু খেতে খুবই নরম হবে। মাংসের সাথে আলুগুলোকে মিক্স করে আমি দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি তাতে অ্যাড করে দেব গরম পানি। এই সময় চুলার হিট থাকবে একদম হাইয়ে। পানি অবশ্যই এরকম ভাসা ভাসা করে দিতে হবে,
নতুবা অনেক ক্ষেত্রেই মাংস এবং আলু শক্ত থেকে যেতে পারে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখানে আমি দেড় কাপ বাসমতি চাল নিয়েছি আর চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই হাঁড়ি থেকে মাংসগুলোকে আমি উঠিয়ে নেব।
উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে এই হাঁড়িতেই আমি চালগুলোকে হালকা ভেজে রান্না করব। এতে করে মাংসের মশলার যে অ্যারোমাটা সেটা চালের মধ্যে ঢুকে যাবে। সব ঝোল আর মাংস ওঠানো হয়ে গিয়েছে আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব চালগুলো। মশলার সাথে চালগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার আমি অল্প কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবার আমি অ্যাড করে দেব গরম পানি। আর অবশ্যই চালের সাথে গরম পানি অ্যাড করতে হবে। আমি দেড় কাপ চাল নিয়েছিলাম, এজন্য আমি মেপে তিন কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। এ সময় চুলার হিট থাকবে মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। দশ মিনিট পর বিরিয়ানির চালটা অনেকটাই হয়ে গিয়েছে। আর এখন আমি এই ভাতগুলোকে একটু উল্টে পাল্টে দিব। আর এখন এই ভাতের ওপরে আমি সব মাংস আর আলুগুলোকে এক এক করে দিয়ে দেব। সব ঝোল আর মাংস দেয়া হয়ে গেলে চুলার হিট একদম লোতে দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে, অর্থাৎ দমে দিয়ে দিতে হবে। প্রায় বিশ মিনিট দমে রাখার পর এই তো আমাদের মজাদার বিরিয়ানি ডান। এটা একদম সহজ রেসিপি আর খুব অল্প কিছু ইনগ্রেডিয়েন্টসে আর অল্প টাকার মধ্যে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার বিরিয়ানি। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন। আর রেসিপি নিয়ে যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর নতুন নতুন অনেক ইজি রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।